কি গো,
কি হলো?
তুমি ওই লাল শাড়ি পরা মেয়েটার সাথে ঘুরছিলে কেন?
কোন লাল শাড়ি পরা মেয়েটার সঙ্গে আমি ঘুরছিলাম?
ওই তো ওই লাল শাড়ি পরা মেয়েটার সাথে ঘুরছিলে।
লাল শাড়ি পরা মেয়েটা আমি কিছু বুঝতেই পারছি না, কোন মেয়েটা?
ওই তো ওই লাল শাড়ি পরা মেয়েটা, একসাথে দুজনে গলা জড়িয়ে ধরে ঘুরছিলে, আবার কি সব করছিলে আমি দেখেছি।
আমি তো তখন ঘুমাচ্ছিলাম, কোথায় দেখলে তুমি?
তুমি ঘুরছিলে তো কাঁধে হাত দিয়ে জড়িয়ে, আমি দেখলাম তো স্বপ্নে।
তুমি এক কাজ করো, তুমি আমায় বাঁশ দিয়ে মাথায় মারো, মেরে শ্মশানে টিকিট ধরিয়ে দাও, শ্মশানে পাঠিয়ে দাও। বেঁচে থেকে কি লাভ? কোথাকার কোন লাল শাড়ি পরা মেয়ে। সারাদিন খেটে খুটে আসবো, এখন চর খাবো।
আরে তুমি এসে গেছো? ডাক্তারখানায় গিয়েছিলে, কি বললো?
ফ্রিজে বরফ আছে?
হ্যাঁ আছে তো। আমি জিজ্ঞাসা করলাম, কোনো উত্তর দিল না। ফ্রিজে বরফ আছে কিনা জিজ্ঞাসা করলো, দেখি তো গিয়ে। কি গো, তুমি পেটে বরফ দিয়ে শুয়ে আছো কেন?
আর বলো না, ডাক্তার বলেছে তোমার পেট গরম হয়ে গেছে, তুমি ঘরে গিয়ে পেট ঠান্ডা করো। তাই পেটে বরফ দিয়ে শুয়ে আছি পেট ঠান্ডা করার জন্য।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम Krishna जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?